আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, SR Bangla চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে যে প্রতিবেদনটি করছি এটি হলো টাঙ্গাইল সদর সিএনজির শোরুমের। দেখেন এখানে নতুন এবং কি পুরাতন যে কোনো গাড়ি বিক্রি করা হয়। আজকে আমার আঙ্কেলকে আজকে একটি গাড়ি নিয়ে দিলাম সেকেন্ড হ্যান্ডের মধ্যে, কিন্তু আপডেট মডেলের এই গাড়িটি আমরা নিলাম 5,10,000 টাকা দিয়ে।
কি নাম?
ধরা গাড়ি আপনার 5,10,000 টাকা গাড়িটির দাম, আপডেট মডেলের গাড়ি। ভাই এটা কত মডেল?
এটা 2024-এর মডেল, 22-এর মডেল।
তো 2022-এর মডেলের গাড়ি, দেখেন আপডেট। গাড়িটির লোকটা দেখেন। এখানে আরও অহরহ গাড়ি রয়েছে, নতুন নতুন এবং পুরাতন গাড়ি রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন সরাসরি টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডের আগেই, আশিকপুর বাইপাস না ভাই?
আশিকপুর জনতা ব্যাংকের সাথে।
আশিকপুর জনতা ব্যাংকের সামনেই এই শোরুমটি অবস্থিত। সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং কি নতুন গাড়ি, যে কোনো গাড়ি নিতে পারবেন। এটা হচ্ছে নতুন গাড়ি, দেখেন এগুলো হচ্ছে নতুন গাড়ি, এগুলো হচ্ছে নতুন একদম রিকন্ডিশন নতুন গাড়ি। আর এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, দেখেন। এটা হচ্ছে ওনার, শোরুমের ওনার। ভাইজানের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাগর মিয়া।
সাগর মিয়া, শোরুমের ওনার আপনি।
সাগর। জি।
আচ্ছা ভাইজানের একটু মোবাইল নাম্বারটা আর লোকেশনটা যদি একটু বলতেন।
লোকেশনটা হচ্ছে আশিকপুর উপজেলা, পূর্ব সাইডে টাঙ্গাইল। আর মোবাইল
আশিকপুর উপজেলার পূর্ব সাইডে জনতা ব্যাংকের সামনে।
সামনে, হ্যাঁ। আর মোহাম্মদ সাগর মিয়া।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে সাগর মিয়া। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা হলো 01740
01740 6025 22।
6025 22।
আর শোরুমটার নামটা কি?
Sagar auto centre.
Sagar Sagar auto centre.
Auto centre.
দেখেন এই তো মেন রোডের সাথেই এই রাস্তার অপোজিটে আর কি, মেন রোডের সাথেই শোরুমটি রয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।